জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
না না
দেখছ, আসল নাম একটা আছে, এই যে নিরানব্বইটা নাম পবিত্র কোরআন মাজিদে আছে, এই নাম ধরে ডাকলে আল্লাহকে পাওয়া যাবে না। আর ইভেন আল্লাহ নাম ধরে ডাকলে পাওয়া যাবে না। এটা ফকির পড়া, বাউল পড়া, ওরা পালা গান সারা রাত্রি গায় আছে। তাহলে আসলে কি? কেউ কেউ বলে যে আল্লাহর নাম হলো এক হাজার, তিনশো নাম তাওরাতে, তিনশো নাম জাবুরে, তিনশো নাম কোরআনে, এই তাওরাত জাবুর ইনজিলে, আর কোরআনে হলো নিরানব্বই। তাহলে নয়শো নিরানব্বইটার নাম পাওয়া গেল। এগুলো জাহিরি নাম, এই নামে ডেকে আল্লাহকে কেউই পাবে না। আর একটা নাম আছে গোপন, এটা কোথায়? এটা একমাত্র গুরু ছাড়া কেউ জানে না। যারা গুরু ধরছে গ্রামের, শহর, মানে উপশহর অঞ্চলের, মেন শহরে না, ঢাকা শহরে ওইগুলো চলে হয়তো গোপনে গোপনে, প্রকাশ না। এরা কেউ কেউ বলে যে আমার নাম আব্দুল মালেক, তুই আব্দুল মালেক আব্দুল মালেক জপনা করবি, যা তোর স্নেহ। আরেকজনে কয় আমার নাম সাত্তার, তুই সাত্তার সাত্তার জপনা করবি, যা, এটাই তোর গোপন নাম বলে যার মনে সেই এখন পর্যন্ত চালিয়ে আস। সাত্তার এটা গোপন নাম না, প্রাতিষ্ঠানিক যে নামগুলো আছে এগুলো গোপন নাম না, এগুলো সার্টিফিকেটের নাম। ওই সাত্তার পীর, মালেক পীর, সালেক পীর, যত পীর আর যত গুরু গোসাই আছে, একটা নাম গোপন। এই গোপন নামটা হলো যে গুরু দাবি করে বা গুরু গিরি করে, গুরু পথ প্রান্ত, তার ছদ্ম ছদ্মনাম বা উপাধি সবসময় পবিত্র, সবসময় নিষ্পাপ। যেমন সরকার, মল্লিক, খন্দকার, চ্যাটার্জি, ব্যানার্জি আছে না, এই এই নামগুলো বা এই উপাধিগুলো সবসময় নিষ্পাপ। এই জন্য এর মধ্যে কোনো একটা নামই হবে গোপন নাম। যেমন আমার একটা নাম আছে সার্টিফিকেটে, সেইটা সবাই জানে, এইটা গোপন নাম হবে না। এইটা বাদে আর একটা নাম আছে যেটা ছদ্মনাম, এই ছদ্মনামটা হবে গোপন নাম, এসমে আজম। যেমন এখন শেখ মুজিব বলে ডাকার চেয়ে বঙ্গবন্ধু বলে ডাকা ভালো, তাই না?
শেখ মুজিবের নামে কিছু হয় না। মেডিকেল এটা বঙ্গবন্ধু, স্যাটেলাইট এটা বঙ্গবন্ধু, ব্রিজ এটা বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মেডিকেল, বঙ্গবন্ধু স্যাটেলাইট, শেখ মুজিবের নামে তো কিছু হয় না। তেমনি কোন মানুষ যদি একটা বড় উপাধিতে ভূষিত হয়, এই নামটা প্রচার হয়, সব ওই নামেই, ছদ্মনামের উপর সব হয়। প্রাতিষ্ঠানিক নামে তেমন কিছুই হয়নি। তাহলে আমাদের প্রাতিষ্ঠানিক যেটা নাম আছে সেই নামে কিছু হয় নাই, আঠাশটা বই হয়েছে ছদ্মনামে। তাহলে এইটা হবে এসমে আজম, গোপন নাম। তাহলে একটা নাম যে শর্ট ছিল সেটা পূরণ হল। এটা স্বাভাবিক সাত্তার মালেক খালেক আর ওই অন্য কিছু নাম দিলে হবে না।
আব্দুল জব্বার টব্বার।
এটা গুরুর কাছ থেকে পারমিশন নিতে হবে যে কোন নামে আমি ডাকলে পাবো।